Chandrakona থানার শ্রীনগর বাসুলিয়া গ্রামে প্রাকৃতিক দুর্যোগের মাঝে আগুনে পুড়ে গেল একটি মাটির বাড়ি। ক্ষতিগ্রস্ত হয়েছে ওই পরিবারটি। আমাদের প্রতিনিধি তনুপ ঘোষের কাছ থেকে বিস্তারিত খবর শুনে নেব।
আজ দুপুর 3টে নাগাদ পশ্চিম মেদিনীপুর জেলার Chandrakona র লক্ষ্মীপুর গ্রাম পঞ্চায়েতের বাসুলিয়া গ্রামে একটি মাটির বাড়িতে এই প্রাকৃতিক দুর্যোগের মাঝে আগুন লেগে যায়। জানা যায় যে বাড়ির রান্না করা থেকেই এই আগুন লেগেছে এবং এই আগুন লাগার ফলে নরেন্দ্র পণ্ডিত, তিনি পেশায় ক্ষেত মজুর, তার বাড়ির সমস্ত কিছু পুড়ে গেছে, 3টি সাইকেল এবং বেশ কিছু আসবাবপত্র। তিনি অভিযোগ করেন, আমি ক্ষেত মজুরের কাজ করি, এখন কিভাবে আমার দিন চলবে সেইটাই আমি চিন্তিত আছি। আগুন স্থানীয় লোকেরা জানতে পেরে তারা ঘটনাস্থলে আসে এবং দমকল ফিট করে একটি পাম্প মেশিন চালিয়ে আগুনটি নিভিয়ে দেয়। না, এখন পর্যন্ত ওদের দাবি তাদের কাছে কেউ আসেনি এবং তারা যে আবাস যোজনার বাড়ি সেটিও তারা পায়নি। তাই তারা আক্ষেপ করে বলছে যে সরকারি কিছু সাহায্য পেলে তাদের ভালো হতো। এখন তারা তাদের আরেকটি ভাঙা বাড়ি আছে, যেটিও যে কোনো মুহূর্তে হচ্ছে ক্ষতিগ্রস্ত হতে পারে, তারা সেই বাড়িতেই কাটাচ্ছে। Chandrakona থেকে তনুপ ঘোষ, স্থানীয় সংবাদ।
কীভাবে আগুনটা লেগেছিলো জানেন?
আগুনটা লেগেছিলো রান্না করতে গিয়ে আগুনটা লেগে গেছে। এবার বাতাসে ঝড়ে কীভাবে লেগে গেছে এখন।
ভাত কি রান্না হয়ে গেছিলো সব?
না, রান্না হয়, রান্না চলছিল তখন।
সমস্ত কিছু ইয়ে হয়ে গেছে, একদম নষ্ট হয়ে গেছে।
হ্যাঁ,
এখন খাওয়া দাওয়ার খুবই ইয়ে হয়ে গেল।
এখন না, রান্না তো সম্পূর্ণ হয়নি, তার আগেই তো সব পুড়ে সব ছারখার হয়ে গেছে।
কতক্ষণ আগে হয়েছে এটা?
এই 1 ঘন্টা হবে।
এই বাড়িতেই আপনারা থাকেন নাকি?
হ্যাঁ, এই বাড়িতেই থাকি। এই তো বাড়ির পরিস্থিতি দেখছেন। এই তো এখন কেউ কিছু এখন সাহায্য কেউ কিছু, মানে এই ঘরটা যে কীভাবে করবো সেখানে মানে কোনো কেউ কেউ ইয়ে করে না। এই তো ভাঙাচুরা ঘর, যে ঝড় হলে পরে কখন কি ভেঙে যাবে কেউ বলতে পারবে না। এই তো অসহায় পরিবার, তার মধ্যে এটা পুড়ে গেল। মানে ভাত রান্না করতে যে পুড়ে গেছে, সবই তো হাঁড়ি ফাঁড়ি সবই পুড়ে গেছে। এখন কি খাবো তার মানে ঠিক নাই। আবার সব তিরপল দিয়ে বাগানা হলে তারপর রান্না টান্না হলে তারপর খাওয়া। পাড়ার লোক এসে সব নিমিছে, হ্যাঁ, মেশিন নিয়ে এসে নিমিছে, নাহলে হয়তো এই ঘরটাও পুড়ে যেত।
মেশিন নিয়ে এসে এগুলো দিয়ে। আপনার নাম?
নরেন্দ্রনাথ পণ্ডিত, বাসুলিয়া।
বাড়ি?
আম পাড়াকে বার করবে মেশিন তার।
তারে যেগুলো পড়েছে যেগুলো সব ফুটে গেছে বাড়িতে।
মুখ করবে নি কেন? আগুনটা কি কম বেরিয়েছে কি?
জলটা গরম দেখ।
এই ওই ঘরটা যেমন তো আমাদের দুটো ঘরে থাকতো না।
এই যেরকম রোদ গরম ছিল, খরা থাকতো।
এই তিনটে ঘর থাকছে, ওইটা ওই যে আগুন মানে হাওয়া দিচ্ছে, লাগবে না আবার।